নেদারল্যান্ডের ভিসা সম্পর্কে আলোচনা করব। আসসালামু আলাইকুম। নেদারল্যান্ডে মূলত Bangladesh থেকে তিনটি ক্যাটাগরিতে সবচেয়ে বেশি মানুষ ভ্রমণ করে থাকে। এই তিনটি ক্যাটাগরির মধ্যে প্রথমেই রয়েছে স্টুডেন্ট ভিসা। সবচেয়ে বেশি স্টুডেন্টরাই নেদারল্যান্ডে Bangladesh থেকে ভ্রমণ করে। এছাড়াও ট্যুরিস্ট ভিসাতেও মানুষ নেদারল্যান্ডে ভ্রমণ করে থাকে। এবং তৃতীয় অবস্থানে রয়েছে মূলত বিজনেস ভিসা। বিজনেস ভিসাতে খুবই কম সংখ্যক মানুষ নেদারল্যান্ডে ভ্রমণ করে। নেদারল্যান্ড উত্তর পশ্চিম ইউরোপের একটি দেশ। এর পূর্বে রয়েছে জার্মানি। নেদারল্যান্ড মূলত নেদারল্যান্ড শব্দটির অর্থ হচ্ছে নিম্নভূমি। এই নামটির সাথে এটা আসলে যথার্থ হয়েছে, কারণ নেদারল্যান্ডের শতকরা 50 ভাগ ভূমি মূলত সমুদ্র পৃষ্ঠ থেকে 1 মিটার উচ্চতায় অবস্থিত। তো নেদারল্যান্ডে মূলত স্টুডেন্টরা বেশি Bangladesh থেকে ভ্রমণ করে এবং তারা সেখানে যে কাজের সুযোগটাও অনেক বেশি পেয়ে থাকে। যার যার যোগ্যতা অনুযায়ী সে কাজগুলো ম্যানেজ করতে পারে। শেষ নেদারল্যান্ড একটি ঘনবসতিপূর্ণ দেশ। Bangladesh, চীনের পরই এটির অবস্থান। মূলত এখানে প্রতি বর্গ কিলোমিটারে 415 জনের অধিক মানুষ বসবাস করে। নেদারল্যান্ডে Bangladesh থেকে যারা যায় তাদের পার্মানেন্ট হওয়ার বা স্থায়ী হওয়ার সুযোগ রয়েছে। এখানে মূলত অনেকেই যদি ওই দেশের কোনো নাগরিককে বিয়ে করে তাহলে পার্মানেন্ট হতে পারে। এছাড়াও নেদারল্যান্ড সরকার মাঝে মাঝে স্টুডেন্ট ভিসা যারা যায়, ট্যুরিস্ট ভিসা যারা যায় তাদেরকে পার্মানেন্ট করে নিচ্ছে। আমরা একটি নিউজে দেখেছিলাম যে গত বছর যারা নেদারল্যান্ড ভ্রমণ করেছেন এবং এরকম প্রায় ৮,০০০-এর অধিক মানুষকে মূলত নেদারল্যান্ডে স্থায়ী করা হয়েছিল। তো এরকম বিভিন্ন ধরনের সুযোগ আছে নেদারল্যান্ডে। মূলত ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং যারা উচ্চ শিক্ষিত বা স্কলার আছে তাদের জন্য খুব ভালো কাজের সুযোগ রয়েছে। তারা খুব ভালো ইনকাম করতে। নেদারল্যান্ডের প্রতি মাসের খরচ কীরকম পড়ে সেই বিষয়টি নিয়ে আপনাদেরকে জানাচ্ছি। নেদারল্যান্ডে মূলত যারা ব্যাচেলর থাকে, স্টুডেন্ট ভিসায় যায় বিশেষ করে বা ট্যুরিস্ট ভিসায়, তাদের বাসা ভাড়া, তাদের প্রতি মাসের খাবারের খরচ, যাতায়াত, মোবাইল বিল এবং ইন্টারনেট বিল সহ দেখা যাচ্ছে 500 থেকে 600 ইউরো, এমনকি কোনো কোনো জায়গায় এটা 1000 ইউরো পর্যন্ত হয়ে থাকে। তো যেহেতু নেদারল্যান্ডের 1 ইউরো সমান Bangladesh এ 138 টাকার মতো, সেক্ষেত্রে এই খরচটি মূলত 70-80 হাজার টাকা থেকে শুরু করে 1,10,000-20 হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে আপনাকে খরচ করতে হবে। মূলত ইউরোপের একটি দেশ হলেও এটি 12টি প্রদেশ নিয়ে গঠিত। নেদারল্যান্ডে মূলত তিনটি ক্যাটাগরিতে Bangladesh থেকে সবচেয়ে বেশি মানুষ ভ্রমণ করে থাকে। এক হচ্ছে স্টুডেন্ট ভিসা, দুই হচ্ছে Tourist visa, 3 হচ্ছে বিজনেস ভিসা। এই ভিসাগুলোতে যেও অনেক মানুষ নেদারল্যান্ডে স্থায়ী হওয়ার সুযোগ পেয়ে থাকে। Bangladesh থেকে যারা এই ভিসাগুলোতে নেদারল্যান্ডে ভ্রমণ করেন তাদেরও এখানে কাজ করার পাশাপাশি 2-3 বছর যখন অতিবাহিত হয়ে যায় তখন স্থায়ী হওয়ার সুযোগ পেয়ে থাকেন।